আজ ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অজা একাদশী। এক্ষণে শ্রী যুধিষ্ঠির জিজ্ঞাসা করলেন, জনার্দন, এখন আমি শুনতে চাই ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের কোন একাদশী হয়, আমার আগ্রহের নিরসন করুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, ভাদ্রের কৃষ্ণপক্ষীয় একাদশীকে বলা হয় অজা একাদশী, যে ব্রতে সমস্ত প্রকার পাপ বিনষ্ট হয়। যে ভগবান ঋষিকেশের পূজা অর্চনা করে, এই ব্রত করে ভূমণ্ডলে সর্বপাপ মুক্ত হওয়া সম্ভব। পুরাকালে হরিশ্চন্দ্র নামে একজন নিরষ্টপরায়ণ বিখ্যাত রাজা ছিলেন, নিষ্ঠাপরায়ণ বিখ্যাত রাজা ছিলেন, যিনি ছিলেন সত্যনিষ্ঠা এবং এই ভূমণ্ডলের অধিপতি। এক সময় তার কোনো পূর্বকৃত কর্মদোষে প্রতিজ্ঞা রক্ষার জন্য তিনি রাজ্যভ্রষ্ট হয়েছিলেন। রাজা আপন স্ত্রী পুত্রকে বিক্রয় করে শেষে নিজেকেও বিক্রয় করে দিয়েছিলেন। পুণ্যাত্মা হয়েও তাকে চণ্ডালের দাসত্ব করতে হয়েছে। ওই সময় তিনি শ্মশানের দাহকার্য নিযুক্ত হয়েছিলেন, তবুও সত্যভ্রষ্ট হন নাই। এভাবে বহুদিন বিগত হলেও তিনি চিন্তিত হলেন, কি করি, কোথা যাই, কি করেই বা আমার উদ্ধার হবে। শোক সাগর নিমজ্জমান আতুর রাজাকে কৃপা করার জন্য ঋষি গৌতম তার পাশে গেলেন। ব্রাহ্মণ শ্রেষ্ঠকে দেখে হরিশ্চন্দ্র প্রণাম করে করজোড়ে ঋষির সামনে দণ্ডায়মান হয়ে আপনার সমস্ত দুঃখের সমাচার নিবেদন করলেন। রাজার কথা শুনে গৌতম ঋষি তাকে ভদ্র কৃষ্ণপক্ষের অত্যন্ত কল্যাণময়ী অজা একাদশী ব্রত পালনের আদেশ দিলেন। এই ব্রত পাপের অন্ত হয়। তোমার সৌভাগ্য যে আজ থেকে সাত দিন পরেই তোমার ব্রতের দিন উপস্থিত। ওই একাদশীতে উপবাস করে রাত্রি জাগরণ করবে। একথা বলে মহর্ষি গৌতম অন্তর্ধান করলেন। হরিশ্চন্দ্র তার আদেশ পালন করে পাপ মুক্ত হয়ে আপন স্ত্রী পুত্র ফিরে পেলেন। আকাশে দুন দুন্দুভি বেজে উঠল, দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো। একাদশীর প্রভাবে তিনি তার রাজ্য ফিরে পেলেন। অন্তকালে পরিজন সহযোগে আপন ধাম প্রাপ্ত হয়ে স্বর্গলাভ করলেন। তাই রাজা যুধিষ্ঠির, যে মানব এই ব্রত অনুষ্ঠান করে সে সর্বপাপমুক্ত হয়ে স্বর্গগতি প্রাপ্ত হয়। এই ব্রত কথা শ্রবণে ও পঠনে মানুষ অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করে। হরি ওম, হরি ওম, হরি ওম।
হয়ে গেল, শেষ হয়ে গেল।
রাধে রাধে বন্ধুরা, আজ তোমাদের একটু ব্রত কথা শোনাতে পারলাম একাদশী, অনেকদিন শোনানো হয়নি, আজকে একটুখানি শোনালাম। আজকে যাই হোক, তোমরা একটু ভগবান দর্শন করো, ভোগ দর্শন করো। ভোগ দর্শনে দূর দুর্ভোগ কাটে, সবাই তাই বলে, আমিও তাই বলি। আজকের একাদশী সবাই ভালো করে পালন করো। একাদশীর মাহাত্ম্য তো তোমরা শুনলে। আর আজকে আবার মঙ্গলবার, আজকে বজরংবলীরও পুজো আছে। যারা বজরংবলীর পুজো করো তারা তো জানোই যে দুটো পুজো, আর যারা একাদশী করো তার সঙ্গে আজ মঙ্গলবার মায়েরও পুজো আছে। আজকে বাবা ভোলানাথ দর্শন করো, তাকেও আজকে একটু বেশি চন্দন হয়ে গেছে, বড় টিপ হয়ে গেছে, কেমন লাগছে কে জানে। যাই হোক, তোমরা দর্শন করো, ঠাকুর একটু দর্শন করো। ভিডিও বেশি বড় করব না। মহাপ্রভুকে দর্শন করো, পঞ্চতত্ত্ব দর্শন করো। এই কলিযুগে মহাপ্রভু দর্শন, পঞ্চতত্ত্ব না দর্শন করলে হবে না। তাকে ডাকতেই হবে, হরিনাম করতেই হবে, সবই করতে হবে। তার মধ্যে আট থেকে আশি সকলে করে একাদশী, বুঝতে পেরেছো? এই একাদশীর মাহাত্ম্য সবাই শুনলে। যাই হোক, সকলকে রাধে রাধে বলে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় গৌর, জয় নিতাই।